আসসালামু আলাইকুম। আজকে কবুতর নিয়ে আইসি হচ্ছে মাঠে, অনেকদিন পরে বের করা হয়েছে, দেখা যাক কেমন আমার কথা শুনে। তো আমি হচ্ছে অনেক দূরে থুয়ে আসবো, আবার ডাকবো, আসবে। আর আসার সাথে সাথে কিন্তু খাওয়াতে হবে, এটা কিন্তু ভুললে হবে না।
হ্যাঁ, ভিডিও করতে পারিনি।
ওর কিন্তু ডাকতে হবে হাত উঁচু করে এভাবে, আহ রাজা, আহ রাজা, আহ রাজা, রাজা, আহ রাজা, ঠিক এইভাবে হচ্ছে ডাকলে কিন্তু চলে আসবে। আর আসার সাথে সাথে এইভাবে খাদ দিতে হবে, আহ রাজা, রাজা। আর ওর নাম ধরে আস্তে আস্তে ডাকলেই ও কিন্তু হচ্ছে চলে আসবে। তো এক আমার ভাই হচ্ছে কবুতর নিল, সে হচ্ছে এটাও নিতে চাচ্ছে, তো সেইটা হচ্ছে বলতে চাইলো যে খাচ্ছে না কির জন্যে, আর ওটা ভালো আসবে কিনা, তো আমি সেই সেই জন্যই হচ্ছে এটা নিয়ে আইছি, বুঝছেন। আর এটা হচ্ছে মোটরসাইকেল টেম, তো আমি হচ্ছে আর এক দুবার হচ্ছে দিব, তো আপনারা দেখেন।
রান্না সব একটা লাইক
আমার মাথায় গিয়ে বই, আহ রাজা, আরে রাজা, আয় রাজা, দেখছেন ও কিন্তু খাচ্ছে, এভাবে খাবে।
খেতে যাই। একসময় সজীব ভাইয়ের ভিডিও করতাম খুব।
আর পানি কিভাবে খাওয়াবেন সেটাও আমি দেখাই দেবো। এটা আমি এবারে অনেক দূরে থুয়ে আসবো, থুয়ে এসে ডাকবো, দেখা যাক আমার কেমন কথা শোনে। এটা একটু এমনি কম কথা শুনবে, রেসার কবুতর একটু কম কথাই শোনে। এটা হচ্ছে ঘাড়ে থাকে না, এটা এটা হচ্ছে মোটরসাইকেল টেম, তো এটা মোটরসাইকেলে ভালো উড়বে। মোটরসাইকেল যত টেম দেবেন না তত মনে করেন যে কথা শুনবে, যত মনে করেন যে খাটাবেন, যত ওড়াবেন। তো আমি একটু কথা না বলে একটু যাই।
হ্যাঁ, তাহলে পড়ে গেল। কম খাইলে মনে নেই।
তাকাচ্ছে কেন ওরকম ভাবে?
টিকটক করতে
রাজা, রাজা, ওই রাজা, রাজা, আয়
সবাই তো এলো, তো আমার কথা শোনি।
রাজা। ওর কিন্তু পেট অনেকটা ভরে গেছে, সেই জন্য কিন্তু আমার কথা শুনতেছে না। তো খিদে লাগালে ও কিন্তু আমার কথা শুনবে। আয় রাজা, রাজা, আহ রাজা, আহ আহ রাজা, আহ রাজা, আহ।
এই এই এই
ওর কিন্তু পেট ফুল হয়ে গেছে, ও কিন্তু আর উঠতে পারতেছে না।
মা ওই ভিডিও
তো দেখেন আমি দেখাই, বেলাইন দিচ্ছি ওরা।
ওই দুটো চলবে।
হ্যাঁ রাজা রাজা
এটা করলেই খেয়ে নে।
হ্যাঁ রাজা।
বাই বাই সামনে
তো এটা হচ্ছে ভালো হচ্ছে। আর কয়টা দিন হচ্ছে আমার কাছে রেখে আমি এটা হচ্ছে ফুল টেম করে দিব। তো এটা হচ্ছে অনেকদিন না বের করার কারণে এটা হয়েছে। তো হচ্ছে ভালোভাবে কিন্তু খাওয়ালে কিন্তু প্রত্যেকদিন রেগুলার বের করলে কিন্তু ভালো আবার ঠিক ঠিক হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ সুকো
তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। না এখনো পানি খাওয়ানো হয় নাই, পানিটা খাওয়াই দিই।
ইদ্রিস পাইছিস? ইদ্রিস আর টায়ার হারাই গে।
ও পানি দাও তো
বল কিনেছি
এদিকে আনো।
খুলতে হবে।
তো পানি খাওয়াবেন কিভাবে?
খাই দাও।
এই যে এটা, এই যে হচ্ছে রেসার,
ইদ্রিস ওই ভাগাড়ের তো সাইকেলটা নিয়ে দেখতে পারবি?
এই যে এইভাবে খাওয়াবেন পানি।
মসজিদের সামনে তো কি সাইকেলটা চালায় দেখতে পারবি?
পানি একটু বেশি খাওয়াবেন, কেননা পানি যত বেশি খাওয়াবেন কবুতর তত সুস্থ থাকবে।
কেন? এই এইতে তো চালাই না যাবে, এর মাথা ব্যথা করতে ভাই। বাড়ি অব্দি তুই এসে বাড়িতে তুই একটু সাইকেলটা নিয়ে আয়। চল আমি যাচ্ছি।
তো আজকে ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
চালাই যাবি তুই?